হাজারো মুখে হাসি ফোটালো ব্রাইট। দরিদ্র কিশোর Abdullah নুন আনতে পান্তা ফুরোয় তার। এক হালের গরু দিয়ে টানতে হয় ৬ সদস্যের পরিবারের গাড়ি। কনকনে শীত নিবারণে পাতলা কাপড়ে খুঁজতে হয় ওম। ৪ সদস্যের পরিবার জন্মান্ধ ফজলুর। ভিক্ষা করে কোন রকমে চলে সংসার। কখনো দুবেলা পেট পুড়ে খাওয়াই দায়। এই শীতে তার সম্বল শুধু একটি ছেঁড়া কাঁথা। প্রতিবন্ধী রেখার বিষাদ গাথা কৈশোর। নানির কাঁধে ভর দিয়ে চলে তার সংসার। কখনো পেটের দায়ে হাত ফেলতে হয় অন্যের দরজায়। শীত নিবারণে সম্বল শুধু বদন ঢাকা পাতলা শাড়িটুকুই। এমন হাজারো দুস্থ মানুষের মুখে হাসি ফোটাতে পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ব্রাইট। শুক্রবার ভোলার Daulatkhan উপজেলার ১৫০০ দুস্থ মানুষের হাতে শীত নিবারণে কম্বল তুলে দেন সংগঠনটির সদস্যরা। সংগঠনটির সভাপতি তানভীর আহমেদ সুমন বলেন, দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে ব্রাইট। প্রতি বছরের মতো এবারও হতদরিদ্র মানুষের মাঝে উপহার হিসেবে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। এবার আমরা ১৫০০ মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দিয়েছি আমাদের স্বেচ্ছাসেবীদের মাধ্যমে। এদিন উপজেলার সৈয়দপুর ইউনিয়ন পরিষদ মাঠে শীতার্তদের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি মোশাররফ হোসেন, সাইফুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক মাহমুদুল করিম খান, যুগ্ম সম্পাদক মুরাদ আলম মনির, মোহাম্মদ ফজলে রাব্বি, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মনির হোসেন, সদস্য সাইফুল ইসলাম মাসুদ, জিসান ও আমির হোসেন বাবু।